কি কালার দেখে ভালো লাগে, তাই না? জি, আসলেই এটার কালারটা তো তেমন সুন্দর, এর পারফরমেন্স তার চেয়েও সুন্দর। এই জিনিসটাকে নিয়ে আমার সাথে ঘটে যাওয়া অনেক ঘটনা রয়েছে, তার মধ্যে থেকে একটা ঘটনা আমি আপনাদের সাথে এখন শেয়ার করবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে রমজানের শেষের দিকে আমি একদিন ইফতারের পূর্ব মুহূর্তে আমার এক কলিগের হাতে এটা এই তো হালকা করে একটু ঘষা দিয়ে দিলাম। তো ঘষা দেওয়ার পরে ওনার যে ফিডব্যাক ছিল আসলে সেটা আমাকে আশ্চর্য করে তোলে। ওনার কথা ছিল যে ভাই, আমি সারাদিন অনেক প্রেশারের মধ্যে ছিলাম, আপনার আতরটা আমার হাতে ঘষা দেওয়ার পরে আমি আসলে আমার অন্তরটা একদম ভিতর থেকে ঠান্ডা হয়ে গেছে। সত্যি ওনার কমপ্লিমেন্টের মতো হাজারো কমপ্লিমেন্ট রয়েছে এই উদ অ্যারাবিয়ার। এখানে আপনি পেয়ে যাচ্ছেন warm spicy, rose, cinnamon, cedarwood, vanilla এর দারুণ কম্বিনেশন। ইনশাআল্লাহ আপনি ভালো কিছু উপভোগ করতে চান, ভালো কিছু ট্রাই করতে চান, ইনশাআল্লাহ এটা আপনি ইউজ করতে পারেন।